Hi everyone, welcome back to my channel. তো এটা ছিল আমাদের আন্দামান যাওয়ার ট্যুরের ফার্স্ট দিন। তো আমরা কলকাতা এয়ারপোর্ট থেকে যাব আন্দামান নিকোবর, মানে পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টে। তো আমাদের ফ্লাইট ছিল অনেক সকালে, আমরা সকাল ছটা নাগাদ বেরিয়ে গেছিলাম এবং ফ্লাইট ছিল আটটা নাগাদ। তো ফার্স্টে যেটা করতে হয়, এখানে এয়ারপোর্টে ইন করবার পর গেটের এখান থেকে একটা আইডি প্রুফ, সেটা যে কোনো হতে পারে, এটা দিয়ে সিকিউরিটি চেক করে তারপরে কিন্তু ভেতরে এয়ারপোর্টের এন্ট্রি নেওয়া যায়। তো এখানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম এবং সমস্তটা করবার পর ফাইনালি আমরা এয়ারপোর্টের মধ্যে এসে পৌঁছালাম। এরপরেও কিছু প্রসেস আছে। আমাদের যেহেতু এটা ফার্স্ট টাইম ফ্লাইট ছিল, তো একটু নার্ভাস ছিলাম, সাথে ভীষণ এক্সাইটেড, এবং অনেক ইউটিউব ভিডিওস আমরা দেখেছিলাম যেগুলো আমাকে খুব হেল্প করেছিল। তাই জন্য আমি ভেবেছিলাম যে তোমাদের সাথেও আমি শেয়ার করব যে কিভাবে কি প্রসেস রয়েছে। তারপর এখানে আমাদের ব্যাগটাকে ড্রপ করতে হবে। এখানে দুরকম ব্যাগ হয়, একটা ব্যাগ যেটা তোমরা ফ্লাইটের মধ্যে নিয়ে যেতে পারবে, আর একটা যেটা তোমাদেরকে এখানেই দিয়ে দিতে হবে। তো এখানে চেক ইন করবার পর যাবে, আমাদের সাথে যে ব্যাগটা যাবে সেটা যাবে সিকিউরিটি চেকিংয়ে। আরেকটা কথা বলে দিই, যে ব্যাগটা তোমরা প্লেনের মধ্যে যাবে সেটার মধ্যে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট বা কোনো চার্জার, মোবাইল, ট্রাইপড কিচ্ছু নিতে পারবে না। যেটাতে তোমরা যেটা তোমরা হাতে ক্যারি করছো সেটাতে তোমরা নিতে পারবে। তো আফটার চেকিং, সিকিউরিটি চেকিং সমস্তটা চেক করবার পর এখানে নির্দিষ্ট একটা গেট নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই গেট দিয়েই কিন্তু প্লেনে তোমাদেরকে ঢুকতে হবে। তো আমাদের ফ্লাইটের সমস্ত প্রসেস কমপ্লিট হওয়ার পর অনেকটা সময় ছিল, সেই জন্য আমরা একটু ঘুরছিলাম। এখানে প্রচুর শপস রয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো, জিনিসপত্র কেনাকাটি করতে পারো। বাট হ্যাঁ, বাইরের তুলনায় কিন্তু এখানকার সমস্ত কিছু একটু এক্সপেন্সিভ। তো যাই হোক, আমরা ওয়েট করতে করতে আমাদের ফ্লাইট এখানে চলে এসেছিলো এবং আমাদের ফ্লাইট ছিল ইন্ডিগো। ভীষণ কমফোর্টেবল জার্নি ছিল এটা, কোনো রকম কোনো হ্যারাসমেন্ট হয়নি, যেহেতু আমাদের ফার্স্ট টাইম তো একটু নার্ভাস ছিলাম। তো তোমরা যারা যারা ফার্স্ট টাইম ফ্লাই করেছো, কেমন তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু জানিও। তো তারপর আমাদের গেট নাম্বারে দিয়ে দেওয়া হলো এবং সেই গেট থেকে আমরা একে একে লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং লাইনে দাঁড়ানোর পর আমাদের একটা বাসে করে এয়ারপোর্টে থেকে ফ্লাইট পর্যন্ত পৌঁছে দেওয়া হলো। তো এখানে আসবার পর আমরা এখানে ফ্লাইটে যা ফ্লাইটে প্রথম পা রাখবো, এটা আমার জন্য ভীষণ আনন্দের একটা দিন ছিল এবং অবশ্যই এটা আমাদের হানিমুন ট্রিপ ছিল। তবুও আমরা আমার ভাইকে সাথে নিয়েছিলাম, কারণ আমরা চেয়েছিলাম যে দুজনে না যেতে, ও থাকলে আমরা বেশি এনজয় করতে পারবো, সেই জন্য ওকেও নিয়ে গেছিলাম। তো ফ্লাইটে উঠবার ঠিক মুখে আবার টিকিটটা দেখাতে হবে, বোর্ডিং পাসটা এবং একটা আইডি প্রুফ দেখাতে হবে, তারপরেই কিন্তু তোমরা ফ্লাইটে ইন করতে পারবে। তো এই সমস্ত প্রসেস কমপ্লিট করে আমরা এই সবেমাত্র পা রাখলাম ফ্লাইটে। ফ্লাইটের ভীষণ ভেতরটা তো ভীষণই সুন্দর ছিল, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। এখানে আমরা আমরা সিট নাম্বার খুঁজে বার করছিলাম, তো সিট নাম্বার অনুযায়ী আমরা এখানে বসে গেলাম। এবং যেহেতু আমাদের ফার্স্ট টাইম ফ্লাইট ছিল, তো আমি আগে থেকেই আমাদের সিটগুলো উইন্ডো সিট নিয়ে নিয়েছিলাম এবং এখানে আমি ফুডও কিন্তু টিকিট যখন কাটিস তখনই আমি ফুডটাও সিলেক্ট করে নিয়েছিলাম। তোমরা কিন্তু যখনই টিকিট কাটবে তোমরা সিট নাম্বার বা সিট কেমন সিট চাইছো সেটা কিন্তু সিলেক্ট করতে পারো, প্লাস ফুডও ইনক্লুডেড থাকবে কিনা সেটাও তোমরা সেই টাইমে সিলেক্ট করতে পারো। এখানে আমি টিকিট কেটেছিলাম মেক মাই ট্রিপ থেকে। মেক মাই ট্রিপে অনেক সময় অনেক অফার দেয়, তো তোমরা ওখান থেকেও কাটতে পারো। এবং এখানে আমরা একটু দেখছিলাম যে কী কী রয়েছে এবং এখানে একজন এয়ার হোস্টেস যিনি সমস্ত ডিটেলসে বলছেন যে কীভাবে কি করতে হবে না করতে হবে। তো তারপর যাই হোক, এই সকালবেলা সুন্দর সুন্দর ব্রেকফাস্ট চলে আসলো এবং প্রথম এই আকাশের ওপরে ব্রেকফাস্ট করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন আন্দামান নিকোবর। এটা ছিল আমাদের হানিমুন ট্রিপ এবং ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ ফার্স্ট টাইম ফ্লাইট আর ফার্স্ট টাইম আন্দামান, সবটা মিলিয়ে খুবই আনন্দে কেটেছে দিনগুলো। অনেক দিন বাদে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তবুও চেষ্টা করব এরপরে তোমাদের সাথে প্রত্যেকটা video step by step share share করতে। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওস আসবে, আন্দামান ট্রিপের সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। এবং এখানে বলে রাখি, আমরা আন্দামানের কিন্তু কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাইনি, আমরা নিজেরাই সবটা প্ল্যান করেছিলাম। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই সাথে থেকো।